So good morning, এখন ঘড়িতে সময় ওই 11:30। আমার কিন্তু পুজো টুজো কমপ্লিট। আমি এখন ভোগ চাপিয়ে দিয়ে এসেছি ঠাকুরের। আর যেটা করছি সেটা হলো আমি এখানে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। তো চলো ঠাকুর ঘর যাই, তোমাদেরকে দেখাই। ওইদিকে দেখো ন্যান্সি বসে আছে। এই যে আমটি দেখছেন, এটা কিন্তু আমাদের গাছের। আমি গাছ থেকে পেরে ঠাকুরকে পুজোতে দিয়েছি। আজকে লক্ষ্মীনারায়ণের জন্য একটি মালা করে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবেন, হ্যাঁ। আর সেই থালা ভরা জবা আমি ফুল দিয়ে পুজো করে দিয়েছি। সিংহাসন আমার একদম ফুলে সেজে গেছে, এদিকে ওদিকে, সাথে আমার মহাদেবেরও। চলুন তবে প্রসাদগুলো এবার নামিয়ে নিই, অনেকক্ষণ দিয়ে গেছি। তো এই জমি প্রসাদটা দেখুন তুলে নিয়েছি। চলুন দেখায়, গাছে এখন অনেক আম আছে। তো এই দেখুন আম গাছ, সামনে নিচে থেকে না অনেকগুলো আম দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এখানে অনেকগুলো আম আছে, বেশি ঝুলছে উপর দিকে। তো এই যে নিচের দিক দিয়ে আমগুলো অনেক বেশি দেখা যায়। এই ঘরে গিয়ে অশ্বত্থ গাছ, এটা আমাদের ঘরের নিচে। দেখেছেন আমগুলো দেখা যাচ্ছে এবারে ঝুলছে। তো এই দেখো বন্ধুরা, নিচে থেকে দেখা যাবে, দেখো কতগুলো আম দেখতে পাচ্ছ, অনেক আম হয়ে আছে। এই যে এই যে এই যে ভিতরে আরো আছে, ওগুলো এখন দেখা যাচ্ছে না, বুঝলে কিনা বন্ধুরা? কি ভালো লাগছে না আম সিজন আম। আর এই যে লিচু গাছটা হচ্ছে, বাড়ছে আর কি, এখনো বাড়েনি। আর আমার কাঁঠালের চারা ছড়িয়ে দিয়েছিলাম, কি সুন্দর কাঁঠালের চারাটা হয়ে গেছে। এখানে আবার একটা লাউ গাছ উঠছে দেখো, এটাকে একটা আমাকে মাচা বানতে হবে। সো গুড মর্নিং এভরিওয়ান, আমি Ashima, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আর আজকে হয়ে গেল তো যেটা বলছিলাম, আজকে হয়ে গেল বৃহস্পতিবার 24 তারিখ আর অমাবস্যা। তো অমাবস্যা তো পড়ে গেছে কালকে রাতেই, দুটো অনুসারে পড়েছে মনে হয়। আর আজকে 12টা করতে ছেড়ে যাবে। তো আজকে দেখি যদি পারি তো আমি মন্দির অবশ্যই যাব। আর শ্রাবণের জল ধরার জন্য আমি ছাদে আজকে 4 দিন ধরে বাটি নেমে নামিয়ে এসেছি, আর বৃষ্টি পড়েনি। যাই হোক, আজকে এখন টিপ টিপ পড়ছে। আমার কাঁচা জামাগুলো সমস্ত তুলে ফেললাম, এক গামলা কালকে কেচেছি। আর রাতে আমি যদি মন্দির যাই সেটা তো অবশ্যই মায়ের সঙ্গে আপনাদের দর্শন করাবো। বীরভানপুর মায়ের দর্শন আমি অবশ্যই করাবো, যজ্ঞ হবে, সে সবটুকুই আমি যতক্ষণ থাকবো আর কি আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর যেটা কথা হলো যে আমি আজকে ভাতটা বসিয়ে দিয়েছি আর ডালটা বসিয়ে দিয়েছি। তো চলুন দেখি আর কি করি, আর তারপর ব্লগটা অবশ্যই কন্টিনিউ করতে থাকবো, আর আপনারা অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন। তো এই যে আমার অ্যাকোয়ারিয়ামের মাছ, অনেকদিন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, মাঝে মধ্যে আমি একটু শেয়ার করি কেন আমাকে খুব ভালো লাগে, অ্যাকোয়ারিয়ামটা আমার খুব পছন্দের। আমি ভাবছি এটা একটু মানে চেঞ্জ করব। মাছ ঠিক আছে, বাট এই যে বক্সটা, এই বক্সটা কতদিনকার বলুন তো? আজকে 13 বছরের। এটা আমাদের বিয়েতে আমার দেওরের বন্ধুরা, ওর ক্লাবের যে বন্ধুরা, তারা এটা গিফট করেছিল। তো আমাদের বিয়ে 13 বছর হয়ে গেল, এই অ্যাকোয়ারিয়ামটির বয়সও 13 বছর হয়ে গেল। কত মাছ এলো, কত মাছ মরে গেল, আবার নতুন করে সাজালাম, আবার নতুন করে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এটাকে রাখা হয় আর কি, পরিষ্কার করা হয়, এই আর কি। কি সুন্দর লাগছে না বলুন, মাছগুলো কি সুন্দর খেলছে। আমি শামুক নিয়ে এসেছিলাম, বাট এই যে বাচ্চাগুলো ব্রেক ভরে দিয়েছিল, আমার ওগুলো মরে গেল। ফের আবার চেঞ্জ করলাম, জল টল পরিষ্কার করেছি, অ্যাকোয়ারিয়ামটা এখন ঠিক আছে। আচ্ছা, কি সুন্দর খেলছে মাছগুলো আমার। আরও কয়েকটা মাছ নিয়ে আসবো, নিয়ে এসে জলে ছাড়বো। আচ্ছা, তবে চলুন আমি ব্লগটা শেয়ার করতে থাকি। আর এই যে দেখুন, দেখতে পাচ্ছেন দূর থেকে ন্যান্সি শুয়ে আছে। ন্যান্সি, এনে বাতাসা, এই দেখুন উঠে পড়েছে, আসছে এবারে। বাতাসা খাবি? বাতাসা খাবি তুই? চলে এসছে। দাঁড়া দাঁড়া, দেবো দেবো দেবো, সিট করো সিট করো, দেবো, বসো বসো, সিট করো সিট করো, সিট করো, তো দেবো আমি। সবাইকে হ্যালো বলে দাও ন্যান্সি, সবাইকে হ্যালো বলে দাও। না গুড গার্ল, না good girl, sit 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 sit. আচ্ছা চেন আনবো আমি, সিট। চেনটা কই গেল আমার? চেনটা কোথায় গেল? ন্যান্সিকে আনবো আমি। সিট করছে না কেন? সিট করো ন্যান্সি। এই দেখো বসে পড়ছে আমার গুড গার্ল। তো চলুন ওকে একটা বাতাসা দিই, সঙ্গে আমাদের রান্নাটাও শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, আমি এখন ঢ্যাঁড়স আলু তরকারি করবো। আলুটা সেদ্ধ করে নিয়েছি, এখন ঢ্যাঁড়সটা ভাজবো। ঢ্যাঁড়সটা ভাজার সময় আমি একটু অন্যভাবে করছি। নুন হলুদ, দেখো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা না চাইলে না দিতে পারো। আর দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। তো এটা দিয়ে আমার এখানে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি এবারে এটা একটু নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে সমস্তটা ভেজে ফেলবো।
তো আমি এখানে দেখো ডুবো তেলে ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। ভেন্ডিগুলো খুব ভালো করে যদি ভাজা না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো ভেন্ডিটাকে ভালো করে আগে ভেজে নিতে হবে, আবার এমনটাও ভেজে নিও না যে একবারে চুমচে কাঠির মতন হয়ে যায়, ঠিক আছে? মানে ভালো বুঝে সুঝে ভাজতে হবে আর কি। এই যে দেখো আমি ভাজাটা চালু করে দিয়েছি, এদিক ওদিক এপাট ওপাট করে ভালো করে ভেজে নেবো। বললাম আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আলুটা সেদ্ধ করে তরকারি করতে আমার একটু সময়টা কম লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়, এই আর কি কথা। তো তারপরে সুগার আছে ধরো, সেদ্ধ করে দেওয়াটাই দেন বেটার। আমার বাবা এমন আলু খাই না, তো তাও এখানে আর কি আমি সেদ্ধ করেই করি। তো দেখো কেমন এটা ভাজাটা হচ্ছে, এই ঝটপট একটু রান্না হয়ে যাবে। আর আজকে তো বললাম আমি সবই নিরামিষ। যেখানে পটল পেঁপে দিয়ে তরকারি, রাতে রুটি খাই তো এটা। আর এই করলাম আমি বিউলির ডাল, আজকে আর মুগের ডাল করিনি, বিউলির ডাল করেছি। আর ভাতটা শক্ত ছিল একটুখানি, তো আবার বসিয়ে দিয়েছি পুনরায়, একটুখানি জল চিপচিপে দিয়ে সিমে আছে এই ঢেঁড়সের তরকারি। আর এর মধ্যে আমি জিরে লঙ্কা করি, আমার জন্য একটু আলু ভাতে তুলে রাখবো। তো ভালো করে তো কিন্তু তোমাদেরকে আগে ঢেঁড়সটা ভেজে ফেলতে হবে। এখন কিন্তু আমার ঢেঁড়সটা ভাজা করে ভাজা হয়নি, কাঁচা কাঁচা আছে আর কি। চলো ভালো করে ভাজাটা হোক, ততক্ষণ একটু আমি সময় নিতে হবে। তো মোটামুটি রান্না আমার এখানে কমপ্লিট। কী কী হয়েছে তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। আজকে আর ভাজাভুজি সেরকম কিছু করিনি, তো খেলে একটু পাঁপড় টাপড় ভেজে দেবো। আর <clears throat> গরমটা প্রচণ্ড আছে, সেরকম অনুপাতে বৃষ্টি হচ্ছে না, যেরকম মেঘটা ধরে আছে। তো চলো এদিকে এখন একটুখানি ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল। আমার দিদি খাবে, দিদির আজকে শরীরটা ঠিক নেই। কালকে অবশ্য সত্যি এখানে লাইনটা অনেক ভালো লোডশেডিং হচ্ছিল। আর কালকে আমি রাতে চিকেন করেছিলাম, সেটা একটা শর্টস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দিদি সকালে পোলাও আর চিকেন করেছিল। তো এবার এই গরমের মধ্যে এবার চিকেনটা খাওয়া টাওয়া গরমের মধ্যে তো লেগেছে, দিয়ে মনে হয় যেন গ্যাস ট্যাস কিছু একটা ফর্ম টর্ম করেছে, দিয়ে আর কি পেটটা বলছে খুব ব্যথা করছে। ওই জন্য সকাল থেকে উঠতে পারিনি, আমাকে ফোনও করেনি, মা বললো বলে আমি ভাগ্যিস জানলাম। তো যাই হোক, বললো পাতলা করে ডালই খাবো, আলু ভাতে দিয়ে ভাত। তো আমি একটু আলু সেদ্ধ তো করেইছি দেখালাম, তো মেখে নিয়েছি খালি নুন দিয়ে, আর একটু ডালটা করি, তারপর ওকে দিয়ে আসবো।
আমি এখন জলখাবার গলির ভিতরে, প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমি দোকানে চলে এসেছি।
ভাত।
সো বন্ধুরা, আমি চলে এসেছি ভুজিয়া ভান্ডার আর এটা বেনাচিতিতে। তো আমি পবনের দোকানে গলিতে তো আমার নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার নেবো একটুখানি ফল, মানে কলা টলা নেবো, আম নেবো, নিয়ে চলে যাব বাড়ি।
সো এখন সময় হয়ে গেছে 12টা 2। তো চলুন আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর রাতের ডিনার বলতে তো সকালে তরকারি সব কিছুই ছিল, শুধু রুটি হয়েছিল। তো রুটি আর তরকারি ব্যাস এই হয়েছিল আমাদের আজকের ডিনারে। আর আজকে যেহেতু মন্দিরে আমি যেতে পারিনি, কিন্তু মায়ের ছবি আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। একটু কাজ পড়ে গেছিলো, যার জন্য আমি আর যেতে পারলাম না।
अरे चालू हो गया, मैं नीचे कर रहा था।
তো যাই হোক, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এটুকুই। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।